সম্মান চলে যেতে হলে আগে তো সম্মান থাকতে হবে, তাই না? সম্মান তোমাকে সামনাসামনি, আও মামুন ভাই একটা সেলফি, একটা সেলফি, ওই বানরের সাথে যে ওই যে একটা সেলফি তুলে।
লায়লা বলতেছিল, মামুন রে, আমি আর তুই দুইটা ভিন্ন ভিন্ন সময়ে পৃথিবীতে আসছি, না হলে আমি দেখাই দিতাম। আমিও কিন্তু আমার
আমি লালাকে বিয়া করমু, আমি লালাকে বিয়া করমু, আমি লালার জন্য জীবন দিয়া দিমু।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার প্রিন্স মামুনের সকল গুমর ফাঁস করে দিলেন লায়লা। প্রিন্স মামুনের প্রেমে অন্ধ হয়ে লায়লা একই করলেন, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
এখন যারা সোশ্যাল মিডিয়াতে যারা যেই মামুনকে আপনারা দেখছেন, এই মামুন দুই হাজার একুশ সালে এই মামুন ছিল না। আমি গর্ব করে বলতে পারি আজকে ওর যতটুকু উন্নতি হয়েছে এই লায়লার কারণে হয়েছে। সোশ্যাল মিডিয়াতে নাম ছিল, ও লাইকি অ্যাপে ও টেন মিলিয়ন ফলোয়ার ছিল, কিন্তু লাইকি অ্যাপ কার আছে? আপনার মোবাইলে লাইকি অ্যাপ কি আছে? আমার মোবাইলেও নাই, এমনকি মামুনের মোবাইলেও এখন নাই। কারণ লাইকি অ্যাপ এমন একটা অ্যাপ যেটা ওরকম কেউ ইউজ করে না। ও টেন মিলিয়ন ফলোয়ার হওয়াতে ওর এতটা ফেস ভ্যালু আসে নাই যতটা ফেস ভ্যালু ওর। আমার সাথে একটা টু মিলিয়ন পার্টিতে একটা প্রোগ্রাম করেছিলাম, আমি হোয়াইট গাউন পরেছিলাম, সেই ভিডিও থেকে যতটা আসছে। এবং এখন সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে তার যেই প্রেজেন্সটা আছে, এখন আপনারা যেই মামুনকে দেখতে পাচ্ছেন, আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি ক্রিয়েট করেছি। মামুনের সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল ছিল কিন্তু সেটা এই স্টেজে ছিল না। সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে। রাস্তাঘাটে মার খাইতো, কোন জায়গায় মার খেত না, রাস্তাঘাটে গিয়ে ও বলতো না যে, ও বলে তো যে লায়লার জন্য, ও বলে, ওর আম্মুও বলে যে লায়লার জন্য আমাদের সম্মানহানি হয়েছে। ওর সম্মানটা কোথায় ছিল? আমার প্রশ্ন হচ্ছে যে তোমার সম্মানটা কোন দিক দিয়ে ছিল? তুমি নাচো গাও সেই হিসেবে তোমাকে তো কেউ মিডিয়া কর্মী হিসেবে ধরেই না, তুমি তো মেইন মিডিয়া কর্মী না। তুমি লাইকিতে নাচো গাও সেই হিসেবে তুমি যখনই রাস্তায় বের হও তোমার লোকজন পিটাইতে আসে, তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত ছিঁড়া প্যান্ট, অদ্ভুত স্টাইলিং এর এইসব মানুষ এরকম চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে, সেভাবেও তোমাকে দেখতে আসছিল। এটাকে তুমি যদি বলো যে সম্মান, তাহলে আমার আমার তো মনে হয় যে সম্মানের ইয়েটা ভুল, সম্মানের সংজ্ঞাটাই তাহলে ভুল, ঠিক আছে? আর সম্মান কামাইতে হইলে সম্মান তো আগে, সম্মান চলে যেতে হইলে আগে তো সম্মান থাকতে হবে, তাই না? সম্মান তোমাকে সামনাসামনি, আও মামুন ভাই একটা সেলফি, একটা সেলফি, ওই বানরের সাথে যে ওই যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানায় তুলেন না আপনারা? হ্যাঁ, ওইটাও কিন্তু তুলে। তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল? মামুনের এডুকেশন ব্যাকগ্রাউন্ড আমি যখন পেয়েছি তখন সে ক্লাস ফাইভ পাস ছিল।
তার আমার সাথে থাকার পরে সে এসএসসি পর্যন্ত সে এক্সাম অ্যাপিয়ার করেছে জেএসসির পরে। মামুনের তিন চারটা বার্থ সার্টিফিকেট, এক একটা এক এক সালের, হ্যাঁ, কোনো সালের কোনো কিছু ঠিক নেই। ওর ডেট অফ বার্থ একরকম, ওর পাসপোর্টের ডেট অফ বার্থ বার্থ আরেক রকম, চার পাঁচটা এনআইডি বার্থ সার্টিফিকেটের ডেট অফ বার্থ একরকম। কেউ জানেই না যে ওর আসল জন্মটা কোন সালে কোন তারিখে। আমার সাথে দেখা হওয়ার পরে ওর এডুকেশন ব্যাকগ্রাউন্ড দুই বছরে যতটুকু বাড়ার ততটুকু বেড়েছে। ওর একটা এনআইডি কার্ড হয়েছে যেটার ঠিকানা এই বারিধারা ডিওএইচএস। ওর একটা ড্রাইভিং লাইসেন্স হয়েছে যেটার ঠিকানা বারিধারা ডিওএইচএস। ওর একটা পাসপোর্ট আগে ছিল, বাট পাসপোর্টে একটা ভিসা হয়েছে, সে একটা বিদেশে যেতে পেরেছে, ঠিক আছে। ও যেটা বলে না যে লায়লার জন্য আমার খালি বদনামি হয়েছে, আমাকে বদনামটা কি বুড়া বেটির জামাই বলে? তুমি তো আমার সবকিছু দেখেই তো তুমি আমার কাছে আসছো, আমি তো তোমার কাছে হাইড করে কিছু আমার কাছে আস নাই, তুমি প্রথমেই চলে যেতা। তুমি চারটা বছর পরে কেন তুমি বলতেছো যে তোমার আমার জন্য সম্মানহানি হয়েছে? কারণ এখন তুমি আমার কাছ থেকে যা যা পাওয়ার সব পেয়ে গেছো।
আপনার পার্সোনাল একটা ক্যারিয়ার আছে এবং আপনার একটা আহ, ভালো একটা কর্পোরেট জব আছে এবং আপনার ফ্যামিলি স্ট্যাটাস সাধারণ নয়, মানে সেই জায়গা থেকে কেন আপনি কেন এটার পিছনে তাড়া করে বেড়াচ্ছেন এবং আপনি বারবার গ্রামে যাচ্ছেন, আপনি এখানে যাচ্ছেন, ওর বন্ধুদের ওখানে যাচ্ছেন, একে ধরছেন ওকে ধরছেন, মানে এই ব্যাপারগুলো না মানে মানুষের কাছে বিরক্তিকর হয়ে গিয়েছে। মানে এই ব্যাপারটা এখন আপনি আসলে এটার কি ব্যাখ্যা দিবেন?
এই ব্যাপারটা আমি ক্ল্যারিফাই করি, যারা আমার জায়গায় থাকবে তারাই একমাত্র বুঝতে পারবে সত্যিকার ভালোবাসা আসলে কতজন মানুষ ভালোবাসে নিঃস্বার্থভাবে। হ্যাঁ, সত্যিকার ভালোবাসা যদি আপনারা কাউকে ভালোবেসে থাকেন নিঃস্বার্থভাবে, তাহলে আমার জায়গা থেকে আপনারা বুঝতে পারবেন। আর যদি কখনো ওই ওইরকম গিভ অ্যান্ড টেক রিলেশনে থাকেন তাহলে তো বুঝতে পারার কথা না। আরেকটা ব্যাপার হচ্ছে কি যে মামুন যদি কষ্ট পায়, মামুন যদি খারাপ থাকে, মামুন যদি খারাপ সিচুয়েশনে থাকে, তাহলে এটা আমি যেভাবেই হোক না কেন আমি এটা সহ্য করতে পারবো না। কারণ আমি ওর খারাপ চাইনি কখনোই, কোনোদিনও যে ওর যদি খারাপ হবে বা খারাপ সিচুয়েশনে থাকবে বা খারাপ অবস্থানে থাকবে। যেমন মামুন এসিতে থেকে খুব ইউজ টু হয়ে গেছে, হ্যাঁ, ও এসি ছাড়া এক সেকেন্ডও থাকতে পারে না। তো ও যখন ঝগড়াঝাটি করে ওই বন্ধুদের বাসায় বস্তির মধ্যে যে থাকে, যেখানে একটা রুমের মধ্যে পেঁয়াজ মরিচ আদা রসুন একসাথে রাখা হয় বিছানার মধ্যে, তো সেই বাসায় ওকে ওই পরিবেশে দেখে আমি আমার জীবন সঙ্গীকে আমি ওই পরিবেশে দেখতে চাই না। এই জন্যই আমি বারবার ছুটে আসি। আর একটা কথা বলেছি যে জীবন সঙ্গীর সাথে বা ভালোবাসা মানুষের সাথে ইগো দেখাতে হয় না। হ্যাঁ, আমি যতই আহ রাগ করি বা যাই করি, দিন শেষে তো ওই আমার জীবনসঙ্গী, ওই আমার লাইফ পার্টনার, ওর সাথে আমি চারটা বছর কাটাইছি। পরে রিলেশন কন্টিনিউ হবে না হবে না সেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। আল্লাহ তাআলা চাইলে এত খারাপ সিচুয়েশন হয়েও আমার মন থেকে রাগ দূর হয়ে যেতে পারে, তার মন থেকেও রাগ দূর হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা যদি চায় সবই সম্ভব। তো আমার মনে হয়েছে যে আমি শেষ বিন্দুটুকু আমি ট্রাই করেছি, সবাই চায় সংসারটা টিকিয়ে রাখার, আমি সেটা ট্রাই করেছি। যদি না পারি তো নাই, না পারলে আমার তো আর করার কিছু নাই। হ্যাঁ, কিন্তু যদি আল্লাহ তাআলা এতটুকু সুযোগ রাখে তাহলে আমার কখনো আফসোস থাকবে না যে আমি ট্রাই করি নাই। আমি কখনো বলতে পারবো না যে না আমি ঝগড়াটা মেটানোর চেষ্টা করি না, আমি সর্বত দিয়ে চেষ্টা করেছি। তারপরে যদি তুমি না ফিরে আসো, না ঝগড়াঝাটি না মিটাও বা তুমি ইন্টেনশনালি চলে যাও, সেটা অ্যাবসলিউটলি কি বলবো আর তাকদিরে লেখা যেটা।
পাশাপাশি আপনার সন্তান আছে, মানে অনেকেই বলছে যে আপনি আপনার সন্তানকে মানুষ করেন, আপনি নিজের দিকে একটু খেয়াল করেন এবং নিজের কিছু।
আচ্ছা, এই জিনিসটা যেটা বলছি যে আমার পার্সোনাল লাইফের সাথে আমার মিডিয়াতে আমার যে প্রেজেন্সটা সেটা কিন্তু প্যারালালি চলে, কখনো ক্ল্যাশ হয় না। আমার পার্সোনাল লাইফটা কখনো আমি মিডিয়াতে আমি নিজে আনতে চাই না, মানুষ হয়তো নিয়ে আসছে, হ্যাঁ আমি আনতে চাই না। আমার ক্যারিয়ার যেটা বলেন বা আমার আমি যেভাবে চলাফেরা করি সেটা আমি মেনটেন করছি। আমি আমার আমার জায়গা থেকে আমি কখনো সরে যাই নাই, কিন্তু সেখানে আমি মামুনকে স্পেস করে দিয়েছি যে তুমিও এখানে আসো, তুমি এই জায়গা থেকে তুমি এই জায়গায় আসো। হ্যাঁ, সেখানে আমি মামুনকে স্পেস করে দিয়েছি, মামুনকে অ্যাডজাস্ট করে দিয়েছি। মামুন এখন এই জায়গার সাথে অ্যাডজাস্ট, মামুন এখন ওই লেভেলে নামে না, মামুন এখন এই লেভেলের লোকজনের সাথেই চলাফেরা করে। তো আমার নিজেকে টাইম দেওয়ার, আমি দিনের মধ্যে চব্বিশ ঘন্টাই বিজি থাকি, আমি সব কিছুই ম্যানেজ করি এবং সব কিছু ম্যানেজ করে নিজের জন্য টাইম দেওয়াটাও সেটাও দেই। কিন্তু আমার জীবনের বড় একটা অংশ যেহেতু মামুন ছিল, একটা মানুষ এভাবে ছিল যে সারাক্ষণই ইয়ে হয়ে গেছে, কিন্তু তার থেকেও আমার আমার অন্য কোনো দায়িত্ববোধ কখনো কম হয়নি। এই জিনিসটা যারা আমাদেরকে ব্যক্তিগতভাবে চিনে তারা জানে যে আমার যেখানে যেখানে দায়িত্ব পালন করার কথা আমার পরিবারের প্রতি, সেখানে কখনোই কম্প্রোমাইজ আমি করিনি।
লায়লা বলতেছিল, মামুন রে, আমি আর তুই দুইটা ভিন্ন ভিন্ন সময়ে পৃথিবীতে আসছি, না হলে আমি দেখাই দিতাম। আমিও কিন্তু আমার যখন কম বয়স ছিল তখন কিন্তু আমারও খারাপ চেহারা ছিল না। লায়লা তার পুরনো ছবিগুলো ফেসবুকে ছেড়েছে, অনেক আগের ছবি। দর্শক শ্রোতা, লায়লার বাবা আর্মি অফিসার ছিল। যাই হোক, আলোচনা শুরু করার আগে ভাই আমরা মামুনের শেষ স্টেটমেন্টটা একটু আপনাদেরকে শোনাতে চাই।
বিয়ে না করেও মানুষের কাছে শুনতে হয়েছে যে টাকার লোভে বুড়া বেটি বিয়ে করছি। আমি এখন চলে আসছি ওর মতন, আমি আমার মতন, আমি চাই না ওর লাইফ ব্যাক যেতে।
দর্শক শ্রোতা, মামুন বলতেছে যে প্রথমেই আসেন যে আপনারা দুইজন কি শুরু করেছেন। আমরা জাস্ট ভাবতেছিলাম যে এটার শেষ পরিণতি এমনটাই হবে, দুইজন ছাড়াছাড়ি হয়ে যাবে, না হলে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। সর্বশেষ কয়েকদিন আগেও মামুন লায়লারে ভসকায়া দিয়া সে চলে গেল। পরবর্তীতে আমাদের পাশের দেশে স্যান্ডি সাহা এসে দুইজনরে মিলাই দিল এবং মামুন কথা দিল যে আমি আর তোমারে ছেড়ে যাবো না। কিন্তু অবশেষে দেখা গেল আবারও দীর্ঘ এক মাস যাবৎ মামুন লায়লারে ছেড়ে চলে গেছে। দোষ মিয়া আপনাদের, দোষ আপনাদের। আপনারা যেখানেই যাক পাশে থেকে সাউন্ড দেন, এই যে বুড়া বেটির জামাই, মানে কি অবস্থা। মামুন মামুন তার কথা মতে যে তারা বিয়ে করে নাই এবং মামুন তাদের ডুপ্লেক্স বাড়ি নিচতলাতে থাকতো এবং কাজের সময় দুজন একসাথে কাজ করতো এবং আলাদা আলাদা থাকতো। কিন্তু লায়লা কিন্তু অন্যরকম হিন্স দিয়ে একটা ভিডিও বানিয়েছে, যদিও ভিডিওটা ডিলিট করে দিয়েছে। তাদের নিচতলায় নাকি কোনো রুমই নাই। বাকিটা কি বলতে হবে? দর্শক শ্রোতা, এবারের গ্যাঞ্জামের কাহিনী যেটা আমি শুনলাম, লায়লা এবার সেই পর্যায়ে চলে গেছে এবং মামুনও সেই পর্যায়ে চলে গেছে যে আমরা একসাথে আর থাকবো না, যত কিছু হোক না কেন। আসলে প্রকৃতপক্ষে টাকা দিয়ে আপনি কাউরে বেশি দিন রাখতে পারবেন না। আশেপাশের অনেক আহ মেয়েরা আছে তারা মনে হয় সুরসুরি দেয়, এটা আসলে তার বয়সেরও দোষ বলতে পারি। দর্শক শ্রোতা, লায়লা প্রিন্স মামুনের জন্য দেখেন এই বয়সে আইসা, এত বয়সে আইসা কেমন কেমন ড্রেস আপ পরেছে, কোনো লাজ লজ্জা শরম সে ভুলে গেছে হয়তো বা তার পরিবারের লোকজনও এইটা আসলে তারে একটু ধুরসাই ধুরসাই করতেছিল, কিন্তু তার কোনো কথা না শুনে কিন্তু লায়লা মামুনের সাথে অনেক টাইম, দীর্ঘ টাইম একসাথে কাটাইছে এবং মামুনের যখন যা প্রয়োজন হয়েছে লায়লা দিয়েছে। লায়লা বলতেছিল যে মামুন হঠাৎ হঠাৎ করেই রাগ ঠাক করে আমার বাসা থেকে তার যত জিনিস আছে, তার যত জিনিসই কিনা দিছি না কেন সকল কিছু নিয়ে আস, একটা সুতা পর্যন্ত রাখে না। মাঝে মধ্যেই রাগ করে করে তার গ্রামের বাড়িতে চলে যায়, সকল কিছু গ্রামের বাড়িতে রেখে আসে, সেখানে স্টোর করতেছে। আবারও যখন মিটমাট হয়ে যায় শুধুমাত্র মোবাইলের চার্জার আর মোবাইল নিয়ে এখানে আসে, আবারও তার সবকিছু কিনা দিতে হয়। আমি স্ট্যাটাস মেনটেন করে চলার জন্য আমি কত টাকা ইনকাম করি মাসে তোমরা জানো, বা আমার বাবার যে সম্পদ আছে সেটার বিষয়ে তোমরা জানো। আর মামুন নাকি তার স্ট্যাটাস সম্পর্কে খোঁটা দিয়েছে। এবারের গ্যাঞ্জামের কাহিনী একটু পরে, একটু আগে জানা গেল যে এইবার কি জন্য গ্যাঞ্জাম হয়েছে, মামুন চলে গেছে। লায়লা বলতেছিল যে আমার বাবা একজন আর্মি অফিসার ছিল, তিনি এই দুনিয়া থেকে চলে গেছেন। তো তার মানে দুনিয়া থেকে চলে যাওয়ার যে ডেটটা চোদ্দই মার্চ ছিল। তো এই সময় আমরা তার ওইখানে গিয়ে একটু জিয়ারত করা বা আমরা একটু মাদ্রাসা ছাত্রদের খাওয়ানো বা দোয়া করা, এই প্রোগ্রামগুলো প্রতি বছর আমরা করে থাকি। এইবার মামুনের মার নাকি দুই লাখ টাকার প্রয়োজন ছিল, তো এটা লায়লা দিতে চায় নাই বা এমন কোনো ব্যাপার স্যাপারের পরে মামুন তার গাড়িটা বিক্রি করেও সকল টাকা পয়সা তার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে নিয়েছে।
এরপরে মামুন নাকি হঠাৎ করেই তার উপরে একটু রাগান্বিত মনোভাব, মানে তারা কিভাবে কাটানো যায় এমন চিন্তা ভাবনা করতেছিল, বাজে বাজে ব্যবহার করতেছিল। সে তার বাবার চোদ্দই মার্চের দিন অনুষ্ঠান করানোর কথা বা মামুনরে বলছে যে চলো যাই জিয়ারত করে আসি বা কিছু বাচ্চাদের খাওয়াবো বা দোয়া দরুদ পড়ার ব্যবস্থা করব। মামুন নাকি সেখানে বাজে ব্যবহার করেছে এবং মামুন নাকি বলেছে এক প্রকারে যে তুই হচ্ছে ভিক্ষা করে আমারে চালাস বা তোর বাবা মা ফকির এমন টাইপের বিষয়, মানে বলেছে, বাজে কথা বলেছে। তো এরপরে তাদের মধ্যে ঝামেলা হয়েছে এবং লায়লা বলেছে যে আমি জানি যে তুমি ঝামেলা হওয়ার পরে এখান থেকে তুমি বাসায় চলে যেতে চাইবে। আমি লায়লা নাকি এবার নিজে ব্যাগট্যাগ গোছায় দিছে যে মামুন যাতে গ্রামের বাড়িতে চলে যায়, তো সে গ্রামের বাড়িতে চলে গেছে। তো এই তারপরেও সে কিন্তু বারবার বলতেছিল মিডিয়ার সামনে যে আসো আসো আসো, তুমি ফেরত আসো ফেরত আসো। আসলে সে লায়লাও একটু মোহে পড়ে গেছে, ভালোবাসায় জড়িয়ে গেছে, তার এটা উচিত হয় নাই, এই অসম ভালোবাসায় জড়ানো উচিত হয় নাই। তারা দুজন দুজনকে ভালোবাসে, পছন্দ করে এবং ভালো রিলেশনও ছিল, এটা থেকে এটা কিন্তু কেউ মানা করে না। তো কি একটা হযবরল পরিস্থিতি, টাকা পয়সা দিয়ে বেশি দিন আটকা রাখা রাখতে পারলো না মামুন রে। মামুন রে নায়ক বানাবে বা মামুন রে একটা ভালো একটা জায়গায় নিয়ে যাবে, এইটা তার আশা ছিল আর কি। এবং মামুন তার সাথে শেষ সময় পর্যন্ত থাকবে এটা হয়তো আশা করছিল লায়লা, কিন্তু আসলে ঘটলো না। আসলে টাকা পয়সা দিয়ে বেশি দিন ধরে রাখা যায় না একটা জিনিস। চার বছর তারা রানিং করেছে সম্পর্কটা, আমরা দেখতে পাইছি। এবং মামুন এখন শিকার যাক আর না যাক, সেই চার বছর আগেরকার মামুন এবং এখনকার মামুন এবং তার চেহারা, সুরত, স্টাইল, গেটআপ পরিবর্তনে অবশ্যই লায়লা ব্যাপক ভূমিকা রাখছে আমি মনে করি। এখন লায়লা লায়লা যে কারোর সাথে অভিনয় করতে পারে, সংসার করতে পারে, মামুনের নাকি কোনো ধরনের অভিযোগ নাই। এবার মনে হয় ফাইনাল সারাসারি হয়ে গেল, আর নাটক হইলে আমি চলে গেলাম।
আমি লায়লাকে বিয়া করবো, আমি লায়লাকে বিয়া করবো, আমি লায়লার জন্য জীবন দিয়া দিব। এ দুনিয়াতে আমার দিন নাই রাত নাই, আমার ঘুম হয় না। ওই আল্লাহ, তুই আমার সাথে কি খেলা খেললি? এ দুনিয়াতে আমার মা নাই, বাবা নাই, বোন নাই, এ লায়লা আমার আপন জন, আমার এ দুনিয়াতে কেউ নাই। লায়লা, আমি তো বিয়া করবো। হ্যাঁ লায়লা,
রাজধানী হাতিরঝিলে এক যুবক এক লোকের ছবি নিয়ে দাঁড়িয়ে আছে। দর্শক, কার ছবি নিয়ে দাঁড়িয়ে আছে আমরা একটু দেখার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করব যে এই যুবক কার ছবি নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে এখানে আসলে প্রিন্স মামুন এবং লাইলার ছবি নিয়ে, মামুনের স্ত্রীর ছবি নিয়ে দাঁড়িয়ে আছে এই যুবক। কি কারণে এই যুবক মামুনের স্ত্রীর ছবি নিয়ে দাঁড়িয়ে আছে এবং মামুনের ফটো নিয়ে দাঁড়িয়ে আছে? দর্শক, আমরা একটু জানার চেষ্টা করবো এই যুবক থেকে যে সে কেন মামুনের স্ত্রীর ছবি নিয়ে দাঁড়িয়ে আছে রাজধানী হাতিরঝিলে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মামুনের ছবিকে ক্রস করে দিয়ে এবং লাইলার ছবিকে সাথে রেখে সে দাঁড়িয়ে আছে এখানে। সে কেন এখানে দাঁড়িয়ে আছে আমি জানার চেষ্টা করবো একটু এই যুবক থেকে। ভাই, আপনার কি সমস্যা? আপনি মামুনের স্ত্রী লাইলার ছবি নিয়ে কেন দাঁড়িয়ে আছেন হাতিরঝিলে, একটু বলবেন আমাদেরকে?
হ্যাঁ অবশ্য বলো, তোমার দেখে আসছি আমি।
হ্যাঁ,
আমি লায়লাকে বিয়ে করতে চাই।
লায়লাকে বিয়ে, লায়লার তো স্বামী আছে মামুন।
মামুন আসছে, কিন্তু কালকে রাত্রে হঠাৎ করে দেখলাম আমার লায়লা খুব কান্না করতে আছে লাইভে এসে।
হ্যাঁ,
আমি সারা রাত আমার ঘুম হয় না ভাই।
সারাত ঘুমায় নে, মানে কেন ঘুমায় আপনার?
না, আমি লায়লাকে অনেক ভালোবাসি, আমি ওর বিয়ে করতে চাই।
মামুন, মামুনের স্ত্রী লায়লাকে আপনি ভালোবাসেন?
হ্যাঁ,
তো মামুন তো আছে, মামুন কোথায় গেছে আপনি জানেন কোথায় গেছে সে?
মামুন লায়লাকে বিয়ে করছে টাকা পয়সার কারণে, বাড়ির কারণে।
হ্যাঁ।
তো আবার লায়লা তার বাড়ি বাড়ি দেয় না, আর গাড়ি টাকা সবই দিছে। কালকে রাত্রে যখন মামুন ভাই চাইছিল আবার লায়লার কাছে যে বাড়ি দেওয়ার জন্য ওর নামে, তখন দেয় নাই। তারপরে নাকি আবার লায়লা আরে কান্না করে। কেন কান্না করছে জানেন আপনারা? তার সবগুলো সুইচ বন্ধ, এমনকি ফলো করে দিচ্ছে, কারণ লায়লা পরে কান্না করছে। এখানে চাইছিলাম আমি লায়লাকে বিয়ে করার কষ্টকে আমি মুছে দিতে।
দর্শক আপনারা শুনতে পারলেন মামুনের স্ত্রী লায়লাকে বিয়ে করবে এই যুবক। এই যুবক রাজধানী হাতির ঝিলে দাঁড়িয়ে আছে ফটো নিয়ে, আপনি দেখতে পাচ্ছেন দর্শক আসলে মামুনের ছবি এবং লায়লার ছবি নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে কি কারণে আপনারা তো শুনতে পারেন সে লায়লাকে বিয়ে করতে চাচ্ছে। আসলে লায়লাকে বিয়ে করার এই মাথায় আসলো কিভাবে আপনার? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি মিয়া?
পাগল না ভাই, লায়লাকে সত্যি ভালোবাসি, এবার বিয়ে করতে রাজি আছি ভাই।
হ্যাঁ, আপনি কি বাটপারি করেন লায়লাকে বিয়ে করে? লায়লার খবর আপনি জানেন?
জানি ভাই, লায়লা একটা একটা ভালো একটা মেয়ে, ভালো একটা মেয়ে।
হ্যাঁ, ভালো একটা মেয়ে, তার টাকা পয়সা কুড়ি টাকা তার সে মালিক, আপনি তাকে বিয়ে করবেন কিভাবে ভাই? আপনি কি আছে বিয়ে করার মতন?
আমি স্যার বাড়ি গাড়ি ব্যাংক প্রতি টাকা, আমি স্যার লায়লার ভালোবাসা, আমি স্যার লায়লা তার নামে জীবন দিয়ে দিতে পারি ভাই।
হ্যাঁ।
আমি ইচ্ছে করে লায়লার জীবন দিয়ে দিব। আমি ওর মতন না যে টাকা চাই, বাড়ি চাই, ব্যাংক প্রতি সবকিছু চাই, ওর মতন।
তো আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।